আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর উপজেলা, দিতপুর গ্রামে। আমার একজন চাচি মারা গেছিল তাহেরী হুজুরের ওয়াজ। বাংলার জমিনে যদি দ্বিতীয় আজহারি দেখতে চাও, অনেকে মনে করে আজহারি বুঝি বাংলাদেশের মধ্যে বড় প্ল্যাটফর্ম আছে। আরে আজহারি কই যাইব? যে আজহারি নবীর সাথে বেয়াদবি কইরা দেশ ছাড়ে, আর যে তাহেরী নবীর সাথে প্রেম বিলাইয়া বাংলাদেশটা কাঁপাইতেছে, যেটা বলেন ঠিক না? বাংলাদেশে তাহেরির উপরে নবীর শানের আলোচনার মাঠের মধ্যে আজহারির বেল নাই, কথা বলেন ঠিক না? আমাদের ওই আজহারির দরকার নাই যে আজহারি নবীর শানে বেয়াদবি করে। আমাদের একটা তাহেরী দরকার। শহীদ নুরুল ইসলাম ফারুকী যদিও চলে গেছে, কিন্তু আমাদের জমিনের মধ্যে একজন আছে, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একজন রত্ন আছে, যার নাম হচ্ছে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কি জিনিস দান করছে জানেন? রাত্রে দুইটা বাজে গেলে হাজার মানুষ, সুবহানাল্লাহ কইতেন না? রাত্রে তিনটা বাজে যাবেন হাজার মানুষ, চারটা বাজে যাবেন হাজার মানুষ, পাঁচটা বাজে যাবেন হাজার মানুষ, সকালে যাবেন হাজার মানুষ, এগারোটার সময় যাবেন হাজার মানুষ। আল্লাহর বান্দারে জুহরের নামাজের পরে তুললে হাজার মানুষ, আসরের নামাজের পরে তুলেন হাজার মানুষ, মাগরিবের নামাজের পরে কোনোদিন কেউ ওয়াজে বসে না, তাহেরী হুজুরে বসাইলে হাজার মানুষ হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর উপজেলা, দিতপুর গ্রামে। আমার একজন চাচি মারা গেছিল তাহেরী হুজুরের ওয়াজ। অনেকে জানেন, আরিয়ল গ্রামে একটা মাহফিল ছিল, জেনারেটরে ফেস লাগাইয়া আমার একজন চাচি মারা গেছিল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে যে আল্লাহর, আমি আজকে সামনাসামনি প্রশংসা করা ঠিক না বাবা। অনেকে তাহিরিরে বন্ড বলে, অনেকে তাহেরী হুজুরে অনেক ধরনের কথা বলে। মনে রাখবেন, যে মানুষটার পরে আল্লাহ তাআলার রহমত, নবীজির নেক নজর আছে, ওলি আউলিয়াদের নেক নজর আছে, ওই লোকটার কাছে এত মানুষ ভিড় করে, অবশ্যই তার কাছে মধু আছে। কথা বলেন ঠিক কিনা? এই লোকটার কাছে মধু না থাকলে এই লোকটার কাছে মানুষ এমনি যায় না, অবশ্যই অবশ্যই তার কাছে অমূল্য একটা রতন আছে, ঠিক কিনা বলেন? এই আমার বাবা ভাইয়েরা, কিতাবটা কইল মাহফিলে আউলিয়া, কিতাবের চারশত সাতচল্লিশ নাম্বার পৃষ্ঠায় উর্দু কিতাবের আল্লাহর ওলিদের কেমন কারামত পাওয়ার যায় না যান। এ মুসলমান বাবা ভাইয়েরা, শিয়ালুরি বাবা ভাইয়েরা, একটু তাকায়া দেখেন। এ বন্ধুরি আমার, একজন আল্লাহর ওলি যিনার নাম কইল হযরতে আশরাফ মুলতানি রহমাতুল্লাহি আলাইহি। হযরতে আশরাফ মুলতানি রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, নরমাল বেশে চলাফেরা করেন।
পোশাকটা বেশি একটা ভালো না, চেহারাটাও বড় একটা সুন্দর না, টুপিটা একদম নর্মাল একজন টুপি পরেন। এই আশরাফ সিমনানি যেই মাত্র এলাকা দিয়া চলাফেরা করে, কিছু মানুষ তিনার কাছে মুরিদ হইছে। এই মুরিদ হওয়ার কারণে তিনার এলাকার বাহিরে কিছু মানুষ আছে, ওই আল্লাহর ওলি আশরাফ মুলতানি আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইকে বলে, দেখছোস নি আশরাফ সিমনানির কাছেও মানুষ মুরিদ হয়, আশরাফ সিমনানির কাছে মানুষ পানি পড়া নিতে যায়। কিছু মানুষ টিটকারি করে। আমাদের সমাজে দেখবেন তাহেরী হুজুরের টিটকারি করেন না, আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? এই কাজীবিরি দরবার শরীফ নিয়ে অনেকে টিটকারি করে। এই আমার বাবা মায়েরারি, আল্লাহর ওলি হযরতে আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি যেই মাত্র এলাকা দিয়ে নরমাল বেশে চলাফেরা করে, হঠাৎ কইরা তিনার এলাকার পাশের একটা এলাকার আটটা যুবক নিয়ত করলেন আশরাফ সিমনানিরে বেইজ্জতি করবা। এ বন্ধুরে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা ওলি আউলিয়া বিশ্বাস করেন একবার আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? মানে না জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেল, আমি আল্লাহর প্রেমিক বান্দা যারা হয়ে গেল, তাদের সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহ যুদ্ধের ডিক্লার দিয়া দিলাম। বাবা ভাইরা একটু খেয়াল করেন, আশরাফ সিমনানি তিনিরা বিপদে ফালাইবেন। আটটা যুবক নিয়ত করলেন। কেমনে তারা নিয়ত করলেন? আটটা যুবকের মধ্যে একটা পরামর্শ করলেন, আটজনের মধ্যে একজন তারা জিন্দা ডারে মরা মানুষ বানাইব।
চিন্তা মানুষ
কথা বলেন কি বানাইব? এই আটজন ব্যক্তির মধ্যে একটা মানুষে তারা জিন্দাটারে মরা মানুষের বান কইরা খাটির মধ্যে শুয়াইয়া আল্লাহর ওলি আশরাফ সিমনানি, যিনি এলাকার মধ্যে আল্লাহর ওলি হিসেবে পরিচিতি, ওই ইনারে যাইয়া বলবেন, হুজুর আমাদের একটা মানুষ মারা গেছে, আপনি যাইয়া তার জানাজা দিবেন। অর্থাৎ তিনারে যখন বলবে জানাজা দেওয়ার জন্য, যেই মাত্র ঈদগার মধ্যে জানাজার লাশটা লইয়া আসবে রে বাবা ভাইয়েরা, আসার পরে যেই মাত্র জিন্দা মানুষের তো আর জানাজা হয়, জিন্দা মানুষের জানাজা হয়, মরা মানুষের তো জানাজা হয়। মাহফিলে আউলিয়া উর্দু কিতাবের চারশত সাতচল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে আসলো, হযরতে আশরাফ সিমনানি রে আটটা যুবক বিপদে বেজ্জতি করতে চায়। এই আটটা যুবকের মধ্যে একটা যুবক লাশ হইয়া সাতটা যুবকের মধ্যে একটা লাইন দইরা গেল। লাইন দইরা একজন খবর প্রচার করলো, আমাদের সমাজের একটা যুবক মারা গেছে, একটা ছেলে খাটির মধ্যে শুইল। আচ্ছা বলেন তো, খাটির মধ্যে যে শুইল জিন্দা নাকি মরা?
চিন্তা
জিন্দা, জিন্দা, জোরে বলেন কি?
চিন্তা।
জিন্দাটারে মরা বানাইয়া বান কইরা শুয়াইছে। আল্লাহর ওলি আশরাফ সিমনানি তিনি গড়ের মধ্যে মুরাকাবা মুশাহাদা করে।
সুবহানাল্লাহ কই খুশি ধরবো? আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ ডাক দিয়া বলেন, নবুয়তের দরজা আমি আল্লাহ তালা লাগাইয়া দিলাম। আল্লাহর ডাক দিয়া বললাম, আল্লাহ নবীর দরজা তালা লাগাইয়া দিলেন, এরপরে জামানাটা কোন জামানা হইব? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, নবীদের কাছে আসে ওহী, আমি আল্লাহর বন্ধুর কাছে আসে এলহাম। এই আমার বাবা মাইরা, আল্লাহর ওয়ালিদের কাছে আসে এলহাম। আল্লাহ জানাই দিলেন, আলা ইন্না আউলিয়া, আলা সাবধান হরফে তানবি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহর বন্ধুর যারা হয়ে যাবে তাদের দুনিয়া তো কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ কয় না রে? এবার এই আশরাফ সিমনানি তিনি মুরাকাবা মুশাহাদা করতেছেন, ফাঁকি দিক দিয়ে আমার আল্লাহ মুরাকাবার হালতে জানাই দিলেন, আশরাফ সিমনানি তোমার কাছে একটা যুবক আসতেছে, ওই যুবকটা জিন্দা, তার একটা বন্ধুরে খাটির মধ্যে শুয়াইয়া তোমার কাছে আইব জানাজা দেওয়ার জন্য। আমার আল্লাহ ওলিরা জানাই দিতে পারে কি পারে না? জুড়ে বলেন, পারে কি পারে না? মুর্শিদের প্রেম জ্বালায় ও হাই হাই হাই, জ্বালা নিবে বেলে গাইছেন, একটার মাথা তো টুপি নাই। মুর্শিদের প্রেম জ্বালায় হায় হায় হায়, যে মাত্র আল্লাহর ওলিরে তিনারে মুরাকাবার হালতে আমার আল্লাহ জানাইছে, এই মুরাকাবা মুশাহাদার হালতে জানাইছে, আল্লাহর ওলি এখন জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? যে মাত্র আল্লাহর ওলিরে আমার আল্লাহ জানায় দিয়েছেন, আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত হান্ড্রেড পার্সেন্ট সত্যি হয়ে যায়। এবার এই পাগলা একটা ছেলে ঘরে গেছে, হুজুর দরজা খুলেন। আল্লাহর ওলি আশরাফ সিমনানি দরজাটা খুলে দিলেন। খুলে দিয়া ডাক দিয়া বলেন, পাগলারা কয়জন? কয়জন? আটজন। একটা খাটের নিচে আছে, আর কয়জন? আর যদি বলেন কয়জন? একটা মাইকিং কইরা বেড়ায়, উদ্দেশ্য কিন্তু অলিরে বেজ্জুতি করা।
কথা বলেন না কেন? তাদের উদ্দেশ্য অলিরে বেজ্জতি করা। একজনে গেছে, হুজুর আমাদের একটা বন্ধু মারা গেছে, মারা যাওয়ার আগে বলছে আপনি তার জানাজাটা পড়াইতেন। আল্লাহর অলি ফকির মানুষ হাওয়া কয় না, আল্লাহর অলি নাও কয় না। তিনি সুন্দর কইরা নতুন পোশাক পরিধান করলেন, সুন্দর কইরা উজু বানাইলেন। উজু বানাইয়া ওই যে ছেলেটা মারা গেছে তার জানাজার নামাজ পড়ানোর জন্য ঈদগাহ মাঠে গেলেন। সাতজনে আটজনের মধ্যে একটা খাটের নিচে একটা হুজুরে আনতে গেছে, আর কয়েকটা জায়গার মধ্যে খবর লাগাইলো এই মনে একজন ব্যক্তি মারা গেছে। অনেক মানুষ চলে আসলো জানাজার মাঠে। কোনো মানুষে তারা এই জানাজার লাশ দেখাইতে দেয়? কথা বলেন, দেয়? কারণ তাদের উদ্দেশ্য হইলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার আমল নিয়তের উপর নির্ভর করে। এক পর্যায়ে তাদের উদ্দেশ্য হইল আল্লাহর ওলি যখন নামাজের মধ্যে দাঁড়াইব, জানাজার নামাজের মধ্যে দাঁড়াইতে দেরি হইব, জিনারে জিন্দা ডারে খাটের সামনে শুয়া রাখছে, তারে আগে দিয়া শিখাইয়া রাখছে, এক তাকবীর দিলে তুমি জানাজার নামাজ থেকে উইটা যাইবা। একবার আওয়াজ দিয়া কন্যা নাউজুবিল্লাহ। তার উদ্দেশ্য খারাপ না বালা? মানে উদ্দেশ্য হইল আল্লাহর ওলি আশরাফ সিমনানি হুজুর মানুষ, নর্মাল বেশি চলাফেরা করে, তিনি জানাজার নামাজে দাঁড়াইবো আর হে একামত দিয়া এক তাকবীরের সাথে দাঁড়াইয়া কইব আমি তো জিন্দা, জিন্দা মানুষের জানাজা কেমনে কই? ওলিরে বেজ্জতি করবার লাগে এই পয়েন্ট করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। পিসাব হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে গরগাঁও পিসাব হুজুর কেবলার আগমন। সকলে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কন্যা আলহামদুলিল্লাহ। জালাই জালাই অন্তর জলে না আয়া কতরাই কয়। সকলে জোরে বলুন আলহামদুলিল্লাহ। হুজুর কেবলা আসছে, আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন খুশি না বেজার? সকলে আওয়াজ দিয়ে বলুন না মারহাবা। আর জোরে কন্যা মারহাবা। এবার খেয়াল করেন, যেই মাত্র এই পাগলাটার জানাজার মধ্যে যাবে, কে যাবে? হুজুর যাবে। কে যাবে? আল্লাহর ওলি আশরাফ সিমনানি জানাজার মাঠের মধ্যে যাবে। ওই তখন সময়ের মধ্যে তাদের প্ল্যান কিন্তু ঠিক হয়ে আছে। আল্লাহর ওলি আশরাফ সিমনানি তিনি যেই মাত্র উজুটা বানাইলেন, জানাজার মাঠের মধ্যে যেই মাত্র তিনি সুন্দর কইরা চার তাকবীরা জানাজার নামাজটা পড়াইতে যাইবেন, পড়াইতে যেই মাত্র তিনি এমন ভাবে কাতার বন্দি হইলেন, হওয়ার সাথে সাথে আল্লাহু আকবার বইলা যেই মাত্র তিনি নিয়ত বাঁধলেন, নিয়ত বাঁধার পরে পিছনে অনেকগুলা মানুষ তারা চিন্তা করছে লোকটা মারা গেছে, যুবক ছেলে, আর আটটা ছেলের মধ্যে নিয়ত আল্লাহর ওলিরে বেজ্জতি করবা, নিয়তরা বানতে দেরি হইব, ছেলে উইটা বলবো হুজুর আপনি তো জিন্দা মানুষে জানাজা করান, উদ্দেশ্য খারাপ না বালা? কথা বলেন খারাপ না বালা? এই এই উদ্দেশ্যটা যখন অন্তরের মধ্যে নিয়া আল্লাহর ওলি যেই মাত্র নিয়তটা বাঁধলেন, বাঁধতে দেরি হইছে রে বাবা ভাইয়েরা, আমার আল্লাহ ওলিরে জ্বালাইছে কি জানাই নাই? মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, কাজী বাড়ি দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতাই বয়া যায়, বিশ্বাসে ভক্তি তাকিলে মতি, না জানে কার ভাগ্যে হয়। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এই পাগলা যে মাত্র আল্লাহর ওলি, তিনারে বেজ্জতি করব নাকি ইজ্জত দিব? বেজ্জতি করব। তিনি যে মাত্র নিয়তটা বাঁধলেন, বাঁধার পরে তারা কিন্তু শিখায় রাখছে, পাগলা নিয়ত বাঁধার সাথে তুমি দাঁড়াইয়া আল্লাহু আকবার যখন বলবে, বলবা হুজুর আমি জিন্দা মানুষ, আপনি জানাজা পড়াইতে লাগলেন। এই কথাটা কিন্তু আগে দিয়ে দিয়া তারা প্ল্যান কইরা রাখছে। যে মাত্র আল্লাহর ওলি জানাজার মাঠে দাঁড়াইলেন, জানাজার নামাজ চার তাকবীরে ফরজে কেফায়া, জুড়ে বলেন কই তাকবীরে পড়া হয়? চার তাকবীরে পড়া হয়। তিনি যেই মাত্র আল্লাহু আকবার বললেন, পাগলা তো আল্লাহু আকবার এক তাকবীরের পরে দাঁড়ায় নাই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বুঝলাম না, শিয়ালুরের মানুষ অত কিপ্ট হয়ে গেল গা, কেউ যদি একবার সুবহানাল্লাহ তেলাওয়াত করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগাই দেওয়া হয়। সাহাবী বললেন, নবী খেজুর গাছ কত বড় হবে? আমার নবী বলেন, এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত একটা শক্তিশালী ঘোড়া পাঁচ ছ বছর পর্যন্ত দৌড়াইলে একবার এক গাছের সুবহানাল্লাহর এক মাথা থেকে অপর মাথার পর্যন্ত গাছের ছায়া কমবে না। এ বাবা ভাইরা, আল্লাহর ওলি হযরতে আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি যেই মাত্র নিয়ত দ্বিতীয়বার আল্লাহু আকবার তাকবীরটা বানলেন, কিন্তু পাগলায় উঠে নাই। পিছনের তারা ডাক দিয়া বলে, হায় রে হায়, কোন ব্যাককলটে শুয়াইছিলাম খাটের মধ্যে, সে তো উঠে না। এক তাকবীর দেওয়া হয়ে গেল কিন্তু সে তো উঠে না, দুই তাকবীর দেওয়া হয়ে গেল সে তো উঠে না। ওইটা আল্লাহর ওলি অর্থাৎ আশরাফ সিমনানি না কেন বেজ্জতি করে না? এবার তৃতীয় তাকবীরটা যেই মাত্র দিয়া দিল, এই আমার শিয়ালুরির বাবা ভাইয়েরা, এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য অনেক দূর থেকে আপনাদের কাছে আমি আসলাম। মনে রাখবেন, আমার আল্লাহ বলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গার মধ্যে যুদ্ধ ঘোষণা করে নাই। আমার আল্লাহ যেই জায়গার মধ্যে যুদ্ধ ঘোষণা করে এটা নরমাল নাকি স্পেশাল হয়? কথা বলেন, নরমাল নাকি স্পেশাল? তারে মাটিও খায় না জমেও সই না নবীর পাগল যেই জনা, তারে মাটিও খায় না জমেও সই না নবীর আশেক যেই জনা। আল্লাহর ওলি আশরাফ সামনানি যেই মাত্র তৃতীয় তাকবীরটা মারলেন, পাগলা তো হাওয়া কয় না নাওয়া কয় না শুইয়াই রইছি। পিছনের তারা যে সাতজন আল্লাহর ওলিরে বেজ্জতি করব, যেটা মইরা রইছে জিন্দা মরা, এটা আমিলা আটজন। কিন্তু তারা কয় হায় রে হায়, আমরা জানাজার নামাজ পড়বো কোনটা, আমরা তো উজুই করছি না। কি করছে না? এই কথা কয় না, কি করছে না? আরে মরা মানুষ থাকলে না তারা জানাজা করতো, উদ্দেশ্য কিন্তু হুজুরে বেজ্জতি করা। নাউজুবিল্লাহ কইতেন না? আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে এমক হুজুরে টিটকারি মারে, আসেনি? এই কথা বলেন, আসেনি? বাবারে আমার একটা জিনিস মনে রাখবেন, জানেন না কার অন্তরের মধ্যে কোন বাতি জ্বইলা ওঠে, এইটা বুঝলাম না। কথা বলেন ঠিক কিনা? কোনোদিন কোনো মানুষের নিয়ে টিটকারি মস্কারা করবেন না, জানেন না কার ভিতরে আমার আল্লাহ কোন প্রেমের বাতি জ্বালায়া রাখছে। ভাইয়ারা, বন্ধুরা, বাবারা, খুব খেয়াল। চতুর্থ তাকবীরটা যেই মাত্র মানলেন, আল্লাহর ওলি জানে কে জানে না? জোরে বলেন, জানাইছে কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ জানাইছেন। আমার আল্লাহ জানাইতে পারে কে পারে না? যেই মাত্র আল্লাহর ওলি আশরাফ সিমনানি রহমাতুল্লাহি আলাইহি চতুর্থ তাকবীরটা মানলেন, পাগলা নড়েও না চড়েও না। জানাজার নামাজ পড়ার আগে পাগলা নড়াচড়া করছে, কাশি কুশিও দিছে, কিন্তু জানাজার নামাজ পড়ানোর পরে আর তার কোনো খবর নাই। এক পর্যায়ে যেই মাত্র আল্লাহর ওলি ওই মোল্লা মানুষটা সালাম ফিরাইছে, সালামটা ফিরাইয়া আল্লাহর ওলি আশরাফ সিমনানি জানাজার এক কর্নারের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিনি মুসকি মুসকি হাসে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যারা আটজন আছে সাতজন, তারা দৌড়াইয়া খাটিয়ানার কাছে গেছে। আল্লাহর কদরত বোঝা যায় না রে আমার শিয়ালুরির বাবা মায়েরা। এই খাটিয়ানার মধ্যে যাইয়া দেখে জিন্দাদারে শুয়াইছে, কিন্তু জানাজার পরে জিন্দাটা মরা হইয়া গেছে।
আর হুজুরে কন্যা সুবহানাল্লাহ। আরে বুঝি না তোর লীলা খেলা, ওরে আসমানেতে বসায় আসো সাত সুরুজের মেলা রে, প্রেমের খেলা কেউ দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, ওরে আসমানেতে বসায় আসো সাত সুরুজের বাজার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে, ও দয়াল কাউরে দিলা দশটা সন্তান জায়গা সম্পদ নাই, ওরে আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে। এই পাগলা যে মাত্র মরা জিন্দাটা শুয়াইছে খাটির মধ্যে, জানাজার পরে মরা হয়ে গেল। এখন সাতজনের চোখে দিক দিয়া পানি পড়ে রে বাবারা, মনে মনে কই টিটকারি করছিলাম, ইটা দেখি সত্য হইয়া গেছে। পাগলা তিতামিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। এই গান গাবে লেগে তো বালা পাগল, একটা টুপি আনলা না মিয়া, ওয়াজ শুনতাইছে। মনে রাখবেন টুপিটা নবীর সুন্নত। টুপিটা কি? চেষ্টা করবেন এই নবীর সুন্নত টুপিটা পরার জন্য। একবার আওয়াজ দেব আল্লাহু আকবার। এই আমার বাবা ভাইরা, যে মাত্র মানুষটা ইন্তেকাল করলেন, এবার আল্লাহর ওলি তিনি জানাজার কর্নারে বৈশা বৈশা মুস্কি মুস্কি হাসে, আর সাতজনের রাউটারের মধ্যে খবর হয়ে গেল উনি তো বন্ড ওলি না, উনি কইলেন কামেলে মুকাম্মেল। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই পাগলার আল্লাহর ওলির কদমে দইরা কই, হুজুর ও আল্লাহর ওলি, ভুল করলাম, যাহা কিছু করলাম আপনি দয়া কইরা মাফ করে দেন। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বাই আমারে, ওরে আমি রুজের মাইনা রুজের চাই না, ওরে তাহেরী রুজের মাইনা রুজের চাই না, বেতন দিবা একবারে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরী হুজুরের আগমন, তাহেরী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরী হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সম্মানিত হাজিরিন, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনারা বসে যান।
দেখছি আপনার সবগুলো দেখছি।
আর পূর্ব পাশে।
ভাইয়েরা আমার, সব শেষে বলবো, অলির দরবার আজকে আসলাম শিয়ালুরি। আমি আমার ওই যে বাইজিদ ভাইরে বলছি, ভাই আমারে ফাললে প্রয়োজনে হুজুরের আগে দুই মিনিট কথা কইবার সুযোগ দিবেন, এই সিজনটার মধ্যে হুজুরের সাথে দেখা হইছে না আমার, এই জন্য আমি হুজুরের কাছে একটু দোয়া চাই, আর ওনার নাতিনির লাগে একটু দোয়া চাই। উনি তো আসলে একটু মানে কোমল হৃদয়ের মানুষ আমি জানি, কিন্তু একটা বার যদি যাই আর ওনার নাতিনরে দেখতো মনটা বইরা যাইতো। ভাইয়েরা আমার, আমি জাহিদুল ইসলাম ফারুকী যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ইসলামের জন্য কবুল করুন। আমার হুজুর কেবলাকে, আমার হুজুর কেবলাকে।